থানার শুরা ও কর্মপরিষদ সদস্য আব্দুল খালেক। আব্দুল খালেক ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আজকের সিদ্ধিরগঞ্জ উত্তর থানার সম্মানিত আমির জনাব মোস্তফা কামাল ভাই এবং আজকের মেহমান মহানগরীর সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জনাব জামাল হোসেন ভাই এবং এই অত্র এলাকার সম্মানিত মুরব্বী এবং সকল সবার পরিচিত এবং আমাদের সম্মানিত মুরব্বী জনাব আব্দুল বাকি ভাই এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে আবারও আমার অন্তঃস্থল থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই উপস্থিত হয়েছেন আজকের যেহেতু সহযোগী সম্মেলন এবং স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে আপনারা এই জামাত ইসলামকে পছন্দ করেন বিধায় আপনারা উপস্থিত হয়েছেন। আর জামাত ইসলামকে পছন্দ করার মতোই একটি দল, যে দলটা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে, গ্রামে গঞ্জে শহরে যে কোনো এলাকায়, দুর্যোগ এলাকায় আমরা ত্রাণ নিয়ে বিভিন্ন বিভিন্ন সংকটে এবং বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ বিতরণ করছি এবং আমাদের সম্মানিত দায়িত্বশীলরা প্রত্যেকটি এলাকায় গিয়ে চষে বেড়াচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আমি জাস্ট আলোচনা করতে আসি নাই, কিন্তু আমি আসছি আপনাদেরকে পরিচিত হওয়ার জন্য। আমাকে আমার দায়িত্বশীল বলছে আপনাকে একটু আলোচনা করতে হবে, সেই জন্য আমার একটু আলোচনা এটাই আপনার সামনে উপস্থিত হওয়া, যেন ভবিষ্যতে আপনাদের খেদমত করতে পারি সেই তৌফিক কামনা করছি, আর আপনাদের পাশে দাঁড়াতে পারি, আপনাদের সহযোগিতা করতে পারি, সেই জন্যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে জামাত ইসলামের জন্য দোয়া করবেন, যেন আমরা এই এলাকায় একটি সুশীল সমাজ তৈরি করে জনগণের মাঝে আমরা যেন শান্তি এবং শান্তি ফিরিয়ে আনতে পারি, সেই জন্যে বিগত যে আপনারা বিগত সরকার বিভিন্ন জুলুম নির্যাতন করেছে, সেইটা যেন আমরা কিছুটা হলেও পূরণ করতে পারি, সেই জন্য আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং সহযোগিতা চেয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।